আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা আমরা সকলেই পড়তে পারি, সকলে জানি, কিন্তু আপনি কি জানেন সূরা ফাতিহার মধ্যে কত বড় ফজিলত লুকিয়ে আছে আর এই সূরাটি কত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হলো উম্মুল Quran, উম্মুল Quran. এই সূরাটি Quran এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সূরা। এটি এমনই একটি সূরা যে সূরা নামাজের মধ্যে যদি না পড়া হয় তাহলে নামাজ হয় না। আর নামাজের প্রথম রাকাতেই এই সূরাটি পড়তে হয়। নামাজ 4 রাকাত হলে 4 রাকাতে এই সূরাটি পড়তে হবে, আপনারা সকলে জানেন। এর মধ্যে লুকিয়ে আছে অনেক কিছুর সমাধান। আজকে সেই সমাধান নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রিয় দর্শক, আপনি ভিডিওটা পুরোটা দেখবেন, ইনশাআল্লাহ আশা করছি অনেক উপকারে আসবে আপনার। এই সূরাটি এত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা, যদি কোনো ব্যক্তি সব সময় পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি এই সূরাটি 40 বার পড়ে, এই সূরাটি 40 বার পড়ে পানির মধ্যে ফু দিয়ে সে পানি যদি খায়, তাহলে তার শরীরের মধ্যে থাকা রোগগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই পানি পড়ার উসিলা করে মাফ করে দেয়, রোগগুলো ভালো করে দেয়। এটাই হাদিস দ্বারা প্রমাণিত। এই সূরাটি যদি কোনো ব্যক্তি 1000 বার পাঠ করে কি ফায়দা হয় আপনি কি জানেন? জানলে আপনিও অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক। যদি কোনো মানুষ বিপদে পড়ে, রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যায়, কিন্তু সমাধানের কোনো কিছু সে পাচ্ছে না, তখন সেই ব্যক্তি যদি এই সূরাটি ইখলাসের সহিত 1000 বার পড়ে, এবার এই 1000 পড়তে 5 দিন সময় লাগুক, এক সপ্তাহ সময় লাগুক বা এক মাস সময় লাগুক, যদি 1000 বার এই সূরাটি পড়ে, পড়ার পর আল্লাহর কাছে যদি সে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই 1000 বার সূরা ফাতিহা পড়ার ওসিলায় তার দোয়াকে কবুল করবেন। তার যেই নিয়তে সে পড়েছে তার সেই নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। যে রোগে আক্রান্ত হয়ে সুস্থ হওয়ার জন্য সে পড়েছে তার রোগগুলো ভালো করে দিবেন। যে বিপদে পড়ে সে এই সূরার আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সূরার বরকতে তাকে মাফ করে দিবেন, তাকে বিপদ থেকে রক্ষা করবেন। তাই প্রিয় দর্শক, আজ থেকে আমরা এই আমল শুরু করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনার লাইক এবং কমেন্টে ভিডিও রিচ বাড়ে। অনুগ্রহ করে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।